সাত পাকে ঘোরা থেকে সিঁদুর দান, বারাণসী ঘুরতে গিয়ে আবার বিয়ে করলেন বিদেশি দম্পতি, ভাইরাল ভিডিও। দশ বছরের সম্পর্ক, গত মাসে বিয়ে, তারপর থেকেই ঘুরতে যাওয়ার জন্য মন উসখুস করছিল। বিয়ের এক মাসের মাথায় ইটলি থেকে বারাণসী ঘুরতে গিয়ে সেখানে বিয়ে সেরে ফেললেন। ভারতীয় সংস্কৃতি, হিন্দু মতে বিয়ের প্রতি আগ্রহ ছিল, তাই ভারতে এসে দ্বিতীয়বার বিয়ে করলেন একই দম্পতি। সাত পাক ঘোরা, সিঁদুর দান সবটাই করলেন বিদেশি দম্পতি। সমাজ মাধ্যমে এমনই ভিডিও ভাইরাল। এর সত্যতা অবশ্য আমরা যাচাই করিনি। দেখা গেছে হিন্দু মতে এক বিদেশি যুগল বিয়ে করছেন বারাণসীর কাশীতে। তাদের নাম আন্তালিয়া এবং গ্লোরিয়াস, দুজনেই ইটলির বাসিন্দা। দশ বছরের সম্পর্ক, কাশীতে গিয়ে হিন্দু মতে বিয়ে করার ইচ্ছে ছিল, তাই বিয়ের এক মাসের মাথায় সুদূর ইটালি থেকে বারাণসীতে ঘুরতে আসা, তার ফাঁকে বিয়ে সেরে ফেলা। সোমবার বারাণসী পৌঁছে মঙ্গলেই বিয়ে সেরেছেন বিদেশি দম্পতি।
पराजिते तीक्ष्णन्त महाकाय कल्पान्तरनुर्भव भैरवाय नमस्तुभ्यं मनुज्ञाता तुमरसि क्षेत्राधिपते श्री भैरवाय नमः।
Pray for fire. Fire. Pray.
Principal auto palace, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা, নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের number eight nine triple zero triple one four six. দেরি না করে আজই আসুন।